নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 9 ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 9 ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতকদের জন্য 9 ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি বিশেষভাবে প্রভাবশালী হতে চলেছে। এই সময় আপনার জীবন নতুন দিশায় এগিয়ে যাবে এবং আপনি অনেক বড় ধরনের সফলতা এবং সুখবরের মুখোমুখি হতে চলেছেন। এটি একটি সময় যখন আপনি আপনার শক্তি, সম্ভাবনা এবং প্রতিভাগুলিকে সর্বোচ্চ মাত্রায় কাজে লাগাতে পারবেন। জীবনের সকল দিকেই ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি নিজেকে এক নতুন অবস্থানে দেখতে পাবেন। কর্মজীবন ও পেশাগত ক্ষেত্রে এই সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ। আপনি যে সকল প্রকল্পে কাজ করছেন তা দ্রুত সফলতা পাবে। আপনার পরিশ্রম, দক্ষতা এবং সৃজনশীলতা সকলেই সঠিকভাবে পুরস্কৃত হবে। যদি আপনি চাকরি পরিবর্তনের চিন্তা করছেন, তবে এটি সেই সময় হবে যখন আপনি নতুন সুযোগ এবং সুযোগগুলি গ্রহণ করবেন। আপনি যেসব পরিকল্পনা দীর্ঘদিন ধরে স্থগিত রেখেছিলেন সেগুলি এখন বাস্তবায়িত হবে এবং আপনি আপনার পেশাগত জীবনে নতুন দিগন্ত খুলবেন। পাশাপাশি যদি আপনি ব্যবসায় আছেন, তবে আপনার উদ্যোগগুলি এখন সফলতা লাভ করবে এবং আপনার ব্যবসা ধীরে ধীরে আরও প্রসারিত হবে। অর্থনৈতিক দিক থেকেও কন্যা রাশির জাতকদের জন্য সুখবর আসবে। আপনার আর্থিক অবস্থা এই সময়ে শক্তিশালী হবে। আপনি যেসব আর্থিক সমস্যার মুখোমুখি ছিলেন তা ধীরে ধীরে সমাধান হবে এবং আপনি নতুন বিনিয়োগের সুযোগ পাবেন। পুরনো ঋণ বা বাধা দূর হবে এবং আপনার হাতে অবাধ আর্থিক ক্ষমতা আসবে, যা আপনার ভবিষ্যতের জন্য সাহায্যকারী হবে। আপনি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা ঠিকঠাকভাবে সাজাতে সক্ষম হবেন এবং এটি আপনার স্বাচ্ছন্দ্য জীবনযাত্রা নিশ্চিত করবে। পারিবারিক এবং সম্পর্কের ক্ষেত্রে কন্যা রাশির জাতকরা এই সময় এক নতুন আশার সূচনা পাবেন। আপনার পরিবার এবং কাছের মানুষদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি যেসব সম্পর্কের মধ্যে এক ধরনের দূরত্ব অনুভব করছিলেন তা এখন ঘুচবে এবং পুনরায় সমঝোতা আসবে। প্রেমের ক্ষেত্রে এটি এমন একটি সময় হবে যখন আপনি আপনার সঙ্গীর সাথে আরও গভীর সম্পর্ক তৈরি করবেন।
আপনার আন্তরিকতা এবং মিষ্টি কথাবার্তা সম্পর্কের মধ্যে নতুন করে এক বিশ্বাস এবং ভালোবাসা প্রতিষ্ঠা করবে। আপনি পরিবারের সুখ শান্তি বজায় রাখতে আরও দায়িত্বশীল ভূমিকা নেবেন, যা আপনার সম্পর্কগুলিকে আরও শক্তিশালী করবে। শারীরিকভাবে কন্যা রাশির জাতকরা এই সময় নিজেদের শক্তিশালী এবং ফিট অনুভব করবেন। আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং যে কোনো শারীরিক অসুবিধা ছিল তা ধীরে ধীরে সমাধান হবে। আপনি যদি স্বাস্থ্যগত কোনো সমস্যা থেকে জর্জরিত ছিলেন, তবে এখন তা কাটিয়ে উঠবেন এবং নিজেকে পুনরায় জীবন্ত এবং শক্তিশালী অনুভব করবেন। এই সময় আপনি শারীরিকভাবে সচেতন থাকবেন এবং সুস্থ জীবনযাপন করার দিকে মনোযোগ দেবেন। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রাম আপনাকে আরও শক্তিশালী এবং সুস্থ রাখবে। এই সময় আপনার সৃজনশীলতা এবং মননশীলতা আরও উন্নত হবে। কন্যা রাশির জাতকরা তাদের সৃজনশীল প্রকল্পগুলোকে সফলভাবে সম্পন্ন করবেন এবং যে কোনো কাজে মনোযোগ দিলে সাফল্য নিশ্চিত হবে। আপনি যে কোনো নতুন পরিকল্পনা বা প্রকল্প নিয়ে কাজ শুরু করলে তা খুব দ্রুত সফল হবে এবং আপনি সেটির মাধ্যমে নিজের মেধা এবং প্রতিভা প্রমাণ করবেন। আপনার সৃজনশীল দক্ষতা এবং মননশীলতা এখন নতুন দিগন্তে পৌঁছাবে এবং আপনার দক্ষতার প্রতি সম্মান বাড়বে। এছাড়া মানসিক শান্তি এবং আধ্যাত্মিক সমৃদ্ধি অর্জন করার ক্ষেত্রেও এটি একটি ভালো সময়। আপনি অনেক আত্মবিশ্বাসী হবেন এবং জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। আপনার আধ্যাত্মিক উন্নতি হবে এবং আপনি আপনার জীবনকে আরও শান্তিপূর্ণভাবে অনুভব করবেন। এর পাশাপাশি আপনি আপনার মানসিক চাপকে মুক্ত করতে সক্ষম হবেন এবং জীবনের প্রতি আপনার ইতিবাচক মনোভাব আরও দৃঢ় হবে। এছাড়া কন্যা রাশির জাতকরা সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও বিশেষ সাফল্য পাবেন। আপনার চারপাশে যারা রয়েছেন তাদের সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি নতুন বন্ধু এবং সম্পর্ক গড়ে তুলবেন, যারা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার ব্যক্তিত্ব এবং জীবনযাত্রা মানুষের কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে। এই সময় আপনি সমাজে বেশি মনোযোগ আকর্ষণ করবেন এবং অন্যদের কাছ থেকে সাহায্য ও সমর্থন পাবেন। কন্যা রাশির জাতকদের জন্য এই সময়টি একটি আশ্চর্যজনক সময় হতে চলেছে। আপনার জীবনে একে একে বিভিন্ন দিক থেকে সুখবর আসবে এবং আপনি আপনার পরিশ্রম এবং দক্ষতার মাধ্যমে নতুন নতুন সুযোগের মুখোমুখি হবেন। জীবনকে নতুন করে দেখার এবং উপলব্ধি করার এই সময়টিতে আপনি নিজেকে আরও শক্তিশালী, সফল এবং সুখী অনুভব করবেন।
আপনার প্রচেষ্টা এবং ধৈর্য ফলপ্রসূ হবে এবং আপনি যে সব কিছু অর্জন করতে চেয়েছিলেন তা আপনার হাতের নাগালে আসবে। কন্যা রাশির জাতকদের জন্য ৯ ফেব্রুয়ারি থেকে ১৮ই ফেব্রুয়ারি পর্যন্ত সময়টা আরও বিশেষভাবে উপকারী হতে চলেছে। এই সময়টা আপনার জন্য একজন নতুন সূর্যের মতো, যেখানে আপনার পেশাগত, ব্যক্তিগত এবং শারীরিক জীবন সকল দিকেই ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে নিজের মনোবল এবং আত্মবিশ্বাসের মাধ্যমে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। প্রথমত, পেশাগত ক্ষেত্রে আপনি আপনার কাজের প্রতি আরও নিবেদিত হবেন। এটি এমন একটি সময় যখন আপনার পরিশ্রম এবং একাগ্রতা পুরস্কৃত হবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প হাতে নেন, তা সফলতার দিকে যাবে এবং আপনার তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতা আপনাকে সঠিক পথনির্দেশ দেবে। আপনার সমস্যা সমাধানের দক্ষতা উন্নত হবে এবং আপনি যে কোনো সংকটকে সহজেই কাটিয়ে উঠতে পারবেন। এটি আপনার পেশাগত ক্যারিয়ারে নতুন সুযোগ সৃষ্টি করবে এবং আপনার কর্তব্যনিষ্ঠা এবং পেশাদারিত্বের কারণে সহকর্মীদের মধ্যে একটি বিশেষ স্থান তৈরি হবে। এই সময় আপনার আর্থিক পরিস্থিতি আরও সুদৃঢ় হবে। দীর্ঘদিন ধরে যেসব আর্থিক সমস্যা বা পরিকল্পনা ছিল, তা এবার সুষ্ঠুভাবে বাস্তবায়িত হবে। আপনার জন্য নতুন আর্থিক সুযোগ আসবে, যা আপনার ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। আপনি যদি কোনো বড় আর্থিক বিনিয়োগের কথা ভাবছিলেন, তবে এটি সেই সময় যখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন এবং তা থেকে উপকৃত হবেন। অর্থনৈতিক দিক থেকে এটি একটি শুভ সময়, যেখানে আপনার ধারাবাহিক প্রচেষ্টা সাফল্য আনবে। এছাড়া সম্পর্কের ক্ষেত্রেও আপনি অনেক ভালো খবর পাবেন। বিশেষত আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। আপনি আপনার পরিবারকে একত্রে সময় কাটানোর সুযোগ পাবেন এবং তারা আপনার পরবর্তী পদক্ষেপে আপনার সঙ্গী হয়ে উঠবে। আপনার সম্পর্কগুলিতে আরও ভালো বোঝাপড়া এবং সহমর্মিতা আসবে এবং আপনি একে অপরের প্রতি আরও যত্নবান ও সহায়ক হবেন। এর ফলে আপনার পারিবারিক জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে। প্রেমের ক্ষেত্রে আপনি যদি একক জীবনযাপন করছেন, তবে এই সময় আপনার জন্য বিশেষ কিছু প্রেমের আগমন ঘটতে পারে। আপনি এমন একজন ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন, যিনি আপনার অনুভূতিগুলির সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং আপনাকে সত্যিকারের ভালোবাসা এবং সমর্থন দিতে সক্ষম। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে তা আরও শক্তিশালী হবে এবং আপনার সঙ্গী আপনার পাশে দাঁড়িয়ে আপনার স্বপ্ন পূরণে সাহায্য করবে। এটি একটি সময় যখন আপনি আপনার সম্পর্কের গভীরতা অনুভব করবেন এবং একে অপরের প্রতি আরও আস্থা ও ভালোবাসা তৈরি করবেন। শারীরিক দিক থেকে কন্যা রাশির জাতকরা এই সময় নিজেদের শক্তিশালী এবং স্বাস্থ্যবান অনুভব করবেন।
আপনি যদি শারীরিক কোনো সমস্যার সম্মুখীন হন, তবে তা দ্রুত সেরে যাবে এবং আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনার স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা ছিল, সেগুলো সমাধান হবে এবং আপনি নতুন উদ্যমে শরীরচর্চা বা অন্য স্বাস্থ্যকর অভ্যাস গঠন করবেন। এই সময়টি শারীরিক এবং মানসিকভাবে উন্নতির জন্য একটি উৎকৃষ্ট সময়। মনের শান্তি এবং আধ্যাত্মিক বৃদ্ধির দিকে যদি মনোযোগ দেন, তবে আপনি একটি গভীর শান্তির অনুভূতি পাবেন। আপনি জীবনকে আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং আপনার আত্মবিশ্বাস আরও দৃঢ় হবে। এই সময়টা আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি এবং অভ্যন্তরীণ শান্তি লাভের সুযোগ দেবে। আপনি নিজের আত্মপরিচয় ও উদ্দেশ্য সম্পর্কে আরও সচেতন হবেন এবং এটি আপনার জীবনকে আরও সুন্দর এবং পরিপূর্ণ করে তুলবে। কন্যা রাশির জাতকদের জন্য সৃজনশীল কাজের দিকেও এটি একটি শুভ সময়। আপনি যেসব সৃজনশীল প্রকল্পে কাজ করছেন তা ভালো ফলাফল দেবে এবং আপনার প্রতিভা উন্মোচিত হবে। আপনি যদি লেখালেখি, শিল্প, সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল ক্ষেত্রে যুক্ত হন, তবে এটি আপনাকে আপনার কাজের প্রতি আরও ভালোবাসা এবং উৎসাহ প্রদান করবে। আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী চিন্তাভাবনা আপনার জীবনে নতুন সম্ভাবনা এবং দিশা এনে দেবে। এছাড়া সামাজিক জীবনেও আপনি আরও সফল হতে চলেছেন। আপনি নতুন বন্ধু তৈরি করবেন, যাদের সঙ্গে আপনি গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো ভাগ করে নিতে পারবেন। আপনার চারপাশের মানুষরা আপনার প্রতি শ্রদ্ধাশীল এবং আপনার মতামতকে গুরুত্ব দেবে। সমাজে আপনার পরিচিতি এবং সামাজিক অবস্থান শক্তিশালী হবে। এই সময় আপনি নিজের উপস্থিতি এবং প্রভাব প্রকাশ করতে সক্ষম হবেন। সবশেষে কন্যা রাশির জাতকদের জন্য এই সময়টি এমন এক বিরল সুযোগ যেখানে আপনি আপনার জীবনকে এক নতুনভাবে গঠন করতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম, সিদ্ধান্ত এবং সংকল্পের মাধ্যমে আপনি নিজের সাফল্যের পথে দ্রুত এগিয়ে যাবেন। আপনি যখন আপনার লক্ষ্য অর্জন করবেন, তখন আপনি উপলব্ধি করবেন যে এই সময়ে আপনি শুধু কর্মজীবনে, অর্থনীতিতে, স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্রেই সাফল্য পেতে থাকবেন না, বরং জীবনের প্রতিটি দিক থেকেই আপনি খুশি, শান্তিপূর্ণ এবং সন্তুষ্ট হবেন।